প্রিয় ভাই এবং বোনেরা, উসমান ক্যালকুলাস সেন্টার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকে আমার এখন আমি যে লেকচারটা দিব সেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস লেকচার থ্রি। আমি ডিফারেন্সিয়াল ক্যালকুলাস লেকচার টু তে আলোচনা করেছি মূল নিয়মে অন্তরজ সম্পর্কে, যে একটা ফাংশনে প্রত্যেকটা ফাংশনে মূল নিয়মে অন্তরজ এর মাধ্যমে কি অন্তরজ নির্ণয় করা যায়। তো ডিফারেন্সিয়াল ক্যালকুলাস টু তে আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে সেখানে মূল নিয়মে অন্তরজ সম্পর্কে আলোচনা করা আছে এবং ডিফারেন্সিয়াল ক্যালকুলাস লেকচার একেও মূল নিয়মের সম্পর্কে বলা আছে। তো এখন আমি যে লেকচারটা দিব সেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস লেকচার থ্রি। এখানে যে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস অর্থাৎ অন্তরীকরণের যে সকল সূত্র প্রয়োজন সেই সকল সূত্র সম্পর্কে এক নজরে বা এট এ গ্লান্স যেটাকে আমি আপনারা যাই বলেন। তো আজকের লেকচারে শুধু সূত্র নিয়ে আলোচনা করা হবে, তিন নাম্বার লেকচার। তো চলুন শুরু করা যাক। তো ডিফারেন্সিয়াল ক্যালকুলাস লেকচার টু তে আমরা দেখালাম যে মূল নিয়মে অন্তরজ নির্ণয়ের কিছু পদ্ধতি এবং মূল নিয়মে অন্তরজ নির্ণয় করার শেষে আমরা একটা সূত্র পাই। যেমন আমরা যদি এমনটা দেখাই যে d by d x ln x equal কত, ওয়ান বাই এক্স। তো দেখা গেছে যে লন এক্স এর মূল এবং অন্তরজ এই যে লিখলাম যে ওয়ান বাই এক্স, এটা জাস্ট একটা সূত্র, কিন্তু অঙ্ক করার সময় আমাদের কি শুধু এইটা লাগবে, ওই বড় আকারের ওই প্রমাণটা লাগবে না। যদি বলে যে প্রমাণ করে দেখাও তখন আপনাকে এই ওয়ান বাই এক্সটা কিভাবে আসলো সেটা প্রমাণ করে দেখাইতে হবে, কিন্তু অঙ্ক করার সময় জাস্ট সূত্রটা লাগবে। তো আমি আজকে লেকচার থ্রি এখানে দেখাবো যে সবগুলো সূত্র শূন্যকে লিখে দেবো যাতে পরবর্তী ধাপে আমাদের কি সুবিধা হয় অঙ্ক করতে গুলো করতে। তো চলুন শুরু করা যাক। তো আমরা কিভাবে লিখবো, আমরা লিখবো যে এই যে প্রয়োজনীয় সূত্রাবলী, সূত্রাবলী অর্থাৎ যে সকল সূত্র লিখবো এই সকল সূত্রে কি মূল নিয়মে অন্তরজের মাধ্যমে প্রমাণ করা যায়, কিন্তু সবগুলো লাগবে না, সব এই জন্য আমরা শুধু সূত্রগুলো লিখবো। তো এক নম্বর দিয়ে শুরু করি। এক number d by d x x to the power n সমান সমান n x to the power n minus one, two d by d x root x, root x সমান সমান ওয়ান ভাগ two root x, three d by d x এর উপরে এক্স সমান সমান এর উপরে x four d by d x ln x। তাহলে লন এক্স লিখলে কেমন পাওয়া যায়? ওয়ান বাই এক্স, যেটা লেকচার টু তে এটা প্রমাণ করা আছে। এই হ্যাঁ, লেকচার টু তে five d by d x d by d x a to the power কত এক্স, সূত্র হচ্ছে a to the power x ln a ln a। এখানে দিই six d by d x sine x, sine x এগুলো কেমন পাওয়া যায়? Cos x। সাত, এটা টান দিয়ে দিই মাঝখান থেকে ভালো দেখা যাবে। সাত d by d x cos x সমান সমান মাইনাস সাইন এক্স। আট d by d x tan x, tan x এর sec square x। Nine d by d x sec x, sec x এর sec x tan x, tan x। Ten দশ d by d x cot x, cot x, cot x এর হচ্ছে minus cosec square x, cosec square x। এগারো, এগারো হচ্ছে d by d x d d by d x cosec x, cosec x সমান সমান মাইনাস কোসেক এক্স ইন্টু কত? Cot x। তাহলে এ গেল কি এগারো পর্যন্ত সূত্র। আমি আবার বলতেছি যে ক্যালকুলাসে অন্তরীকরণ ক্যালকুলাস বা ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে বস হওয়ার মূল মন্ত্র কি? বস হওয়ার মূল মন্ত্র হচ্ছে আপনি যদি সূত্রগুলো ভালো করে আয়ত্ত করতে পারেন। যদি আপনি সূত্রগুলো ভালো করে আয়ত্ত করতে পারেন তো ইনশাল্লাহ যে কোনো অঙ্কে আপনি পারবেন, কারণ অঙ্কে শুধু লাগেই এই মাঝখানে মাঝখানে সূত্রগুলো লাগে, আর কিছু কি আছে কায়দা কানুন। তো কায়দা কানুন সবাই পারে, কিন্তু সূত্রগুলো কেউ পারে না, কারণ সূত্রগুলো সবাই মুখস্থ করতে পারে না। আপনি যদি সূত্রগুলো সবগুলো কি সুন্দর মুখস্থ করতে পারেন তো ইনশাল্লাহ আপনি আহ কোনো সমস্যা হবে না ক্যালকুলাস অঙ্ক করার সময়, বা আপনি <clears throat> ভালো পারেন, বুঝবেন বিষয়গুলো। তো আমরা একবার দেখি যে <clears throat> কেমন। এক নম্বর সূত্র x to the power n, n x to the n minus one, root x এর ওয়ান ভাগ two root x, e power x e power x, ln x এর ওয়ান বাই এক্স, এ এক্স এর কি d by d x a to the power x এর সূত্র হচ্ছে a to the power x ln a।
সাইন এক্স এর করলে cos x, cos x এর করলে সাইন এক্স, tan x এর sec square x, sec x এর sec x tan x, cot x এর cosec square x, cosec x এর কি minus cosec x cot x লিখলাম। ভুল ভ্রান্তি হইতে পারে, যদি হয় আপনি সেটা ঠিক করে নেবেন, বইয়ে সুন্দরভাবে লেখা আছে। যদি ভুল হইতে, মানুষ হিসেবে ভুল হইতেই পারে আমার। তাহলে লিখলাম কত পর্যন্ত? আহ, আচ্ছা এগারো, এগারো। এবার আমরা শুরু করবো কত? আচ্ছা বারো, আচ্ছা বারো, বারো কি d by dx, d by d by dx a ভিত্তিক লগ যদি হয় লগ এ এক্স যদি এরকম থাকে, সূত্র হচ্ছে এ ভিত্তিক লগ, সূত্র হচ্ছে one by x log a e thirteen, তেরো, তেরো d by dx, d by dx এর উপরে কত এম এক্স, সূত্র হচ্ছে m e to the power কত এম এক্স, চোদ্দ d by dx sine inverse x, সূত্র হচ্ছে ওয়ান ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার, পনেরো d by dx cos inverse x সমান সমান দুইটা একই জিনিস, শুধু এখানে কি মাইনাস দেওয়া লাগবে, মাইনাস ওয়ান ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার। তো এখানে গেল কি পনেরো পর্যন্ত। আচ্ছা তাহলে একবার দেখে নে পনেরো, পনেরো এবার কত কি আচ্ছা ষোলো, ষোলো d by dx, d by dx tan inverse x, tan inverse x সমান সমান ওয়ান ভাগ ওয়ান প্লাস কত এক্স স্কোয়ার, সতেরো d by dx cot inverse x সমান সমান মাইনাস ওয়ান ভাগ ওয়ান প্লাস কত এক্স স্কোয়ার। এই দুটো শুধু একই জিনিস, আপনি মুখস্থ করার জন্য কি সহজ বিষয়, দুটো একই জিনিস, শুধু কট বললে মাইনাস দেওয়া লাগবে, ট্যান বললে কি প্লাস হয়। আঠারো d by dx Sec inverse x, sec inverse x সমান সমান সূত্র হচ্ছে ওয়ান ভাগ x into root over x square কত মাইনাস ওয়ান। আর যদি উনিশ d by dx cosec inverse x, cosec inverse x, তাহলে এই সূত্র কেমন হবে? মাইনাস ওয়ান ভাগ x into root over x square minus one, এই দুটো সূত্র একই জিনিস। আশা করি সূত্রগুলো দিয়ে উনিশটা অথবা উনিশটা হইতে পারে, বিশটা হইতে পারে, বই হিসাবে এক একটা ভুল হইতেই পারে। তো এই সূত্রগুলো সূত্রগুলো আপনি পারেন মোটামুটি অন্তর অন্তরীকরণ করার সামনে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমরা এই মুহূর্তে জেনে ফেললাম যে অন্তরীকরণ করার সময় যে যে সূত্রগুলো লাগে সেই সূত্রগুলো আমরা আসলে দেখলাম যে কোন কোন সূত্রগুলো লাগে। আমাদের কি করতে হবে, আমরা সূত্রগুলো সুন্দরভাবে কি মুখস্থ করব। যদি মুখস্থ করে তাহলে আমাদের কি অঙ্ক করার সময় কোনো সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্ত, এই পর্যন্ত রেখে আজকের লেকচার এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এবং পরবর্তী এটা লেকচার আপনাদের আমার পরবর্তী অন্তরীকরণ আমরা এই পর্যন্ত দেখলাম কি যে সূত্র পর্যন্ত। আমার এটা lecture differential calculus lecture three আপনি পাবেন। এবার দেবো কি, এবার পরে আপনি পাবেন কি লেকচার ফোর, সেখানে কি কিভাবে সূত্রগুলো অ্যাপ্লাই করা হয়, অর্থাৎ অন্তরীকরণ করেন মূল অঙ্ক যেখানে শুরু হবে। তো সেটা দেখার প্রত্যাশায় আপনারা অবশ্যই দেখবেন আশা করি। এবং যদি আপনার লেকচারটা ভালো লাগে অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনি পান। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।